৭১-এর মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশ চায় নাই, যারা গণহত্যা চালিয়েছিল মুক্তিযুদ্ধ এবং শহীদ জিয়া রহমানের সৈনিকদের উপরে, তারা এবং ২৪-এ আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছিল ৫০ বছর আগে আর ৫০ বছর পরে, এই দুই গণহত্যাকারী যেন কোথায় যেন একটু মিলার চেষ্টা করছে। ইলেকশন হলে জাতীয়তাবাদী শক্তি ভালো করবে, এটা যেন তারা মানতে পারছে। ইলেকশন হলে জাতীয়তাবাদী শক্তি ভালো করবে।
আমি একমত, আমি একমত, শামসুজ্জামান দুদু স্যার, আমি একমত। স্যারের কথা আপনারা একমত কিনা? ১৯৭১ সালে কারা যেন কি করেছিল, ২৪ সালে কারা যেন কি করছে, দুটো জিনিসে কিন্তু কোথাও না কোথাও এক মিল পাওয়া যাচ্ছে ৫৪ বছর পরে। দুদু স্যার, দুদু স্যার বয়স হয়ে গেছে, চাচি বুড়া হয়ে গেছে, বুড়ি চাচি হয়ে গেছে, হয়তো বা চাচি খাওয়ায় নাই আর কি। তবে দুদু স্যার, তরুণ প্রজন্মরা তো এত বোকা না স্যার, বাঙালি জাতি এত বোকা না। এটা তো জুলাই আন্দোলন না যে মানুষের ব্রেন ওয়াশ করা যায়। কারণ ৫ই আগস্টের পরে দুদু স্যার চাচিয়ে বলছিল মাস্টার মাইন্ড হিসেবে কারা কারা কোন জায়গায় অবস্থান করছিল। দুদু স্যার, ৫ই আগস্টের পরে স্যার, দুদু স্যার, আপনার নেত্রী, আপনার নেতারা, আপনার মানে আপনার সহধর্মী চাচি বলছিল কে কোথায় গুলি করছে, কে কোন জায়গায় অবস্থান করছে। দুদু স্যার, ১৯৭১ সালে তো বঙ্গবন্ধু ডাকে বাংলাদেশ স্বাধীন হয় নাই, মানে আমাদের দুদু চাচি ডাক দিছিল, দুদু চাচি বাংলাদেশ স্বাধীন করছিল আর বঙ্গবন্ধু গণহত্যা করছিল। দুদু স্যার, আপনারা বিএনপির নেতারা কি মানে ক্ষমতা এখনো তো আসেন নাই, ক্ষমতা আসার আগে কি মাথা কি মেন্টাল সমস্যা দেখা দিছে কেন? আপনার কি খালি নাই? খালি না থাকলে সমস্যা নাই, বিভিন্ন দেশে ইন্ডিয়ানা হয়তো বা যাইতেন না, পাকিস্তানও যাইতেন না, বুঝলাম এখন আপনারা পাকিস্তান প্রেমিক না, আপনারা এখন দেশ প্রেমিক হয়ে গেছেন, অন্য দেশে ট্রাই করলে তো করতে পারেন। হ্যাঁ দুদু স্যার, ওই ডাকসু নির্বাচনে হারলে হারছেন এরই, মানে যেখানে সারা বাংলাদেশে একসাথে যদি ইলেকশন হয়, জাতীয় নির্বাচন হয়, সারা বাংলাদেশে যখন জাতীয় নির্বাচন হইব দুদু স্যার, চাচি কীভাবে মানে এটা পরিচালনা করব এই চিন্তা করেন। কারণ যেখানে একটা মাত্র ডাকসু, সারা বাংলাদেশের আপনারা সবাই একসাথে হইয়া একটা সিট নিতে পারলেন না জামাতের সাথে, আর শুধু এখন কথা বলতেছেন সেই ডাকসুর পর থেকে আপনারা নেতারা, অমুক নেতা তমুক নেতা, আপনার মতন দুদু চাচি কথা বলতেছেন আওয়ামী লীগের সাথে, মানে আওয়ামী লীগ সাথে। হ্যাঁ দুদু স্যার, চাচি তো বয়স হয়ে গেছে গা, বুঝতে পারছি, বয়স হইলে মানুষই একটু আবল তাবল বকে আর কি। তো তরুণ প্রজন্মরা আসলে এগুলা শুনে শুনে কমেন্ট বক্সে একটু যে চেক করিয়েন চাচিকে কীভাবে ধুইয়ে দেয় আর কি। হ্যাঁ, ৫ই আগস্টের পর থেকে তো অনেক বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙছেন, মুক্তিযোদ্ধাদের গলায় জুতা ভরাইছেন, আনন্দ উল্লাস করছেন, ধানমন্ডি ৩২ ভাঙছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত জিনিস নিয়ে আপনার নেতারা সেই পাকিস্তানি হ্যাঁ রাজাকারদের সাথে তাল মিলিয়ে উল্লাস করছিলেন, গণভবনে যাইয়া লুটপাট করছিলেন। দুদু চাচা ১০টা মামলা, মানে অস্ত্রের মামলা, ২১শে গ্রেনেড হামলা, আবার ২১শে গ্রেনেড হামলার প্রধান আসামিদেরকে ফুলের মালা দিয়া হ্যাঁ, কোনো ধরনের আইনের প্রক্রিয়া ছাড়া জেল থেকে বের করে নিয়ে আসা, দুদু চাচা পাথর দিয়ে মানুষদেরকে মাইরা ফেলা, সিলেটে পাথর চুরি করা, দুদু চাচা, এগুলো সকল বিষয় বাংলাদেশের মানুষ অবগত আছে। দুদু চাচা, চাচি জানে, আপনি হয়তো জানেন না। দুদু চাচা, সমস্যা হয়েছে কি জানেন? মানে শেখ হাসিনা এত একটা খারাপ, উন্নয়ন করলে করছে কি, দরকার ছিল নি এই বঙ্গবন্ধু স্যাটেলাইট একটা ফাটানোর আকাশে, আর সবার হাতে হাতে স্মার্টফোনটা দেওয়ার? এই বঙ্গবন্ধু স্যাটেলাইট এটা ফাটাইয়া আর এই সবার হাতে স্মার্টফোন দেওয়ার কারণে দুদু চাচা, চাচিরা যা আকাম করতেছে 5ই আগস্টের পর থেকে, বাঙালি ওই এই দেশের খবর ওই দেশে, ওই দেশের খবর এই দেশে, সবাই ঘরে বসে বসে শুয়ে শুয়ে দেখে, যেখানে দেখে বিএনপি, ছাত্রদল, অমুক দল, অমুক দল, এগুলা দেখছে আর কি চাচা। আর শুধু কাল দেখছে কীভাবে মুক্তিযুদ্ধের গলা জুতে ফেলানো যায়। যারা ৭১-এর কথা বলে, যারা মুক্তিযুদ্ধের কথা বলে, তাদেরকে শুধুমাত্র আপনারা আইওয়াশ করছেন। তো এগুলো বাঙালি জাতি তো বোঝে। তো দুদু চাচা, এই কারণে আপনার নির্বাচনে ফেল গেছেন এই ডাকসুতে। আর নির্বাচনে ফেল হওয়ার পরে জামাতের লগে, তাও আবার ৭১ পরাজিত শক্তির সাথে, এটাও স্বীকার করলে তো হয়, বলে আমরা ৫৪ বছর পরে ৭১ পরাজিত শক্তির সাথে আমরা হাইরে গেছি, তার জন্য আমাদের মাথা এখন কাজ করতেছে না, উল্টাপাল্টা যেভাবে মুখ দিয়ে আসতেছে এইভাবে বলতেছি, এই নেতাও বলে ওই নেতাও বলে। আবার যে আপনাদের রুমিন ফারহানা দেখলাম টকশো মধ্যে বললো যে এগুলা আসলে বিএনপি নেতারা এগুলো বলাটা ঠিক না। বুঝলাম না, আপনারা কেউ তো আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, কেউ তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, কেউ তো আবার পাকিস্তানের পক্ষে কথা বলেন, কেউ তো আবার আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেন। মানে আপনারা চতুর্দিকে এরকম গ্রাস করে খাইতে চান কা? যেদিকে যাইবেন একদিকে যান, হয় মুক্তিযুদ্ধের পক্ষে যান, নয় ৭১-এর পক্ষে যান, নয় জয় বাংলা হয়ে যান, জাতীয়তাবাদী দল হয়ে যান। এত চারিদিকে খাওয়ার চেষ্টা করেন কা? চারিদিকে খাওয়ার চেষ্টা করলে তো আর আপনারা একটা পাইবেন না, কারণ মানুষ জানবে যে আপনারা চতুর্মুখিয়া সুবিধা পার্টি। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন, বাঙালি জাতীয় জানে। আর আপনারা যারা বুঝছেন, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। দুদু দাস চাচারে ধুইয়ে দেন কমেন্টে। আল্লাহ হাফেজ।